ঘুম থেকে ওঠার পর না যখনই ওই ব্যাগটা দেখেছে ও তো ভীষণই খুশি, ওর হাসিটা দেখেই বোঝা গেছে। আর ওই ঘুমানোর সময় ওই বিড়ালটাকে জড়িয়েই ঘুমিয়েছিল। ও যে এত বিড়াল ভালোবাসে, সারাক্ষণ মি মি, ওর সব কিছুতেই মি। দুপুরে খাওয়ার পরে না বিপ্লব বলল যে আজকে না একটু ছাদের থেকে ঘুরে আসি, একটু পরে অফিসে যাব, একটু রোদ্রে বসে আসি। তো ছেলে সেই কথা শোনার পরেই ও তো ভীষণই খুশি যে বাবার সঙ্গে ও একটু ছাদে যেতে পারবে, কেননা ছাদটাকেও এত ভালোবাসে, যেহেতু ও একটু খেলাধুলা করতে পছন্দ করে তো, আর ছাদটা তো একটু বড়, খোলা জায়গা পায়, নিজের মতো করে একটু ছোটাছুটি করতে পারে। তো আমিও ভাবলাম এই ছোটাছুটি করার সাথে সাথে যদি একটু ফল খাওয়াতে পারি তাহলে ভালো। প্রতিটা মানুষেরই তো নিজস্ব কোনো শখ থাকে, তেমন বিপ্লবেরও না একটু শখ আছে। ও প্রতি বছরই অনেক ফুলের টব কিনে ছোট্ট ছোট্ট চারা কিনে নিয়ে আসে। ও ভাবে যে একদম ছোট থেকে চারাগুলো নিজের হাতে বড় করে তারপর সেই গাছে ফুল হবে। তো সেটা ওর ভীষণই পছন্দ, কখনো বড় চারা কিনেই আনতে চায় না। আমরা যখন প্রথমে এই ফুলের চারা লাগানো শুরু করেছিলাম তখন একটা দুটোই ফুল নিয়ে আসতাম, তখন সেগুলো চেনা পরিচিত ফুল ছিল। আর এখন অনেক রকম ফুলের চারা নিয়ে আসে, যখন ফুলটা ফোটে সব চারাগুলোর আমি ঠিক নামও জানি না, কিন্তু ফুলগুলো এত সুন্দর, যখন ফুটবে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো।